শিক্ষার্থীরা তোমরা খেয়াল করো, আমরা দিনাজপুর বোর্ড 2023 নবম অধ্যায় প্রথম পত্র, আজকে 13 নম্বর ক্লাস। এর পূর্বের ক্লাসটা কিন্তু 12 নম্বর ক্লাস ছিল। 12 নম্বর ক্লাসে আমরা এই ম্যাথটারই গ নাম্বার করেছি। এখন আমরা এই ম্যাথটারই 13 নম্বর ক্লাসে এসে ঘ নাম্বারটা করব। তাই তোমাদেরকে 12 13 এটা প্রশ্ন সম্পূর্ণ করতে গেলে 12 13 দুটাই করতে হবে। Y equal C plus I plus G কোন সূত্র দ্বারা আমরা ভারসাম্য জাতীয় আয় বের করব সেটা দেওয়া আছে। Y equal C plus I plus G, C মানে ভোগ, আই মানে বিনিয়োগ আর জি মানে সরকারি ব্যয়। দেখো ঘ নম্বরে বলছে ভারসাম্য জাতীয় আয় চিত্রের মাধ্যমে দেখাও। ভারসাম্য জাতীয় আয় চিত্রের মাধ্যমে দেখাও। ভারসাম্য জাতীয় আয় দেখানোর চিত্র হচ্ছে এইটা, আমি আগে তুলে রেখেছি। একটা এস রেখা, এস মানে এগ্রিগেট সাপ্লাই, সার্বিক যোগান রেখা, যেটা 45 ডিগ্রি রেখা হয়। আর একটা হচ্ছে এডি রেখা, যেটা হালকা ডান দিকে ঊর্ধ্বগামী, এটা হচ্ছে সার্বিক চাহিদা রেখা। এডি মানে এগ্রিগেট ডিমান্ড। তাহলে সার্বিক চাহিদা এবং সার্বিক যোগান যেখানে পরস্পর ছেদ করে ই বিন্দু, এই বরাবর আমরা ভারসাম্য জাতীয় আয় পেয়ে যাই। এখানে আমরা লিখে দিলাম why not. তাহলে শিক্ষার্থীরা এইরকম একটা চিত্র আর্ট করে এই ধরনের অঙ্কের মানটা আমরা চিত্রে দেখাইতে পারি। তোমরা খালি মাথায় রাখো, এরকম একটা চিত্র আর্ট করতে হবে। যখনই বলবে যে ভারসাম্য জাতীয় আয় তোমরা চিত্রের মাধ্যমে দেখাও। তাহলে আমরা ভারসাম্য জাতীয় এই ডেটাগুলো ব্যবহার করে আমরা ভারসাম্য জাতীয় আয় আগে বের করব। তাহলে আমরা জানি y equal, এটা ঘ number, y equal C plus I plus G, এটা কিন্তু দেওয়াই আছে। আমরা জানি y equal C, C মানে ভোগ, ভোগের মান কত 100, এই যে এখানে দেওয়া আছে 100 প্লাস 0.4 y, 100 plus 0.4 y, I এর মান দেওয়া আছে 20 এবং জি এর মান দেওয়া আছে 50। শিক্ষার্থীরা তোমরা খেয়াল করো, এই ওয়াইটাকে আমরা মান বসাই দিলাম, এই ওয়াইটাকে এপাশে নিয়ে আসবো। তাহলে এপাশে একটা ওয়াই আছে বিয়োগ, এটা প্লাস আছে, এপাশে আসলে বিয়োগ হয়ে যাবে 0.4 y, 0.4 y equal এই তিনটা যোগ করে দাও তো 170। তাহলে একটা ওয়াই থেকে 0.4 y বাদ গেলে এটা কিন্তু একটা ওয়াই, তাহলে 1.0 y minus 0.4 y, তাহলে 10 থেকে 4 গেলে 6, ওই এক এখানে আসলে 1 থেকে 1 গেলে 0, তাহলে কত হয় 0.6 y। তাহলে 0.6 y equal 170। তাহলে y equal, এটা y এর সাথে গুণ অবস্থায় আছে, 0.6 y এর সাথে কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, তাহলে এপাশে গেলে ভাগ হয়ে যাবে 0.6। এখন সুতরাং y equal, এটা একটু দেখে নেই, 283.33, 283.33, এটা হচ্ছে আমাদের ভারসাম্য জাতীয় আয়, এটা হচ্ছে আমাদের ভারসাম্য জাতীয় আয়। এই ভারসাম্য জাতীয় আয়টাই আমরা এখন চিত্রের মাধ্যমে দেখাবো। এই ভারসাম্য জাতীয় আয়টাই শিক্ষার্থীরা আমরা এখন এই যে একটু আগে যে আমি চিত্র দেখেছি সেই চিত্রের মাধ্যমে আমরা দেখাবো। আমরা বড় করে একটা চিত্র আর্ট করব, সেখানে ও এক্স ও ওয়াই, যেখানে আমরা মাঝখান দিলে আমাদের এস রেখা পাবো। অর্থনীতিতে এস রেখা সাধারণত 45 ডিগ্রি ধরে নেওয়া হয়। আর এটা হচ্ছে আমাদের সি ইকুয়াল ওয়াই ইকুয়াল, এটা হচ্ছে এডি রেখা, এটা হচ্ছে কি রেখা? এডি রেখা, এটা হচ্ছে আমাদের এডি রেখা। শিক্ষার্থী, এটা হচ্ছে আমাদের এডি রেখা, এটা হচ্ছে এডি রেখা। তাহলে এস এবং এডি রেখা পরস্পর কোথায় ছেদ করে? ই বিন্দুতে। ই বিন্দু বরাবর ভারসাম্য জাতীয় আয় 283.33, 283.33। এখানে ছেদক হবে 170। এই ছেদক কিভাবে পেলাম তোমরা এখানে লেখাই দিবা যে ওয়াই, আচ্ছা ছেদক আমরা না গেলেও হয়, অত ঝামেলা করার দরকার নাই। আচ্ছা লিখি Y equal C plus I plus G. এখানে তোমরা দেখো সি এর মান হচ্ছে 100 প্লাস 0.4 ওয়াই, I এর মান হচ্ছে 20 এবং জি এর মান হচ্ছে 50। তাহলে আমরা লিখতে পারি 100, 120 আর 50, 170 প্লাস 0.4 ওয়াই। এই 170 হচ্ছে এখানে ছেদক, এই 170 হচ্ছে এখানে এই এডি রেখার ছেদক। লিখবা পরিশেষে বলা যায়, পরিশেষে এই লাইনটাও তোমরা দিয়ে দিবা, পরিশেষে বলা যায় ভারসাম্য জাতীয় আয়, ভারসাম্য জাতীয় আয় 283.33 টাকা। আর কিচ্ছু লিখতে হবে না, অঙ্ক করে এই চিত্রের কোনো ব্যাখ্যাও দিতে হবে না, শুধু ছেদকটা দেখাই দিবা। 120 আর 50, 170-এর সাথে 0.4 ওয়াই, এই এডি রেখা দেখাচ্ছে এই ইকুয়েশনটা 170 প্লাস 0.4 ওয়াই। তোমরা এখানে লিখতে পারো 170 প্লাস 0.4 ওয়াই, এটা এডি রেখা শো করছে। তোমরা এভাবেও লিখতে পারো, আর না লিখলেও কোনো অসুবিধা নেই। তাহলে শিক্ষার্থীরা এইভাবে আমরা খুব সহজেই কোনো ব্যাখ্যা দিতে হবে না, পরিশেষে বলা যায় ভারসাম্য জাতীয় আয় 283.33 টাকা।